একটা হাফেজের কত দাম! যেই মানুষগুলা জাহান্নামে চলে যাবে, একটা হাফেজ কিয়ামতের দিনে আল্লাহ হাফেজকে ডাকবে, হাফেজ আসো, তোমারে জান্নাত দিয়া দেই, তোমারে সিনায় আমি আল্লাহ কোরআন দিয়েছি, তোমারে কখনো জাহান্নামে জ্বালাবো না, আসো তোমারে আমি তোমার সিনার কোরআনের উসিলায় আমি তোমারে জান্নাত দিয়া দেই। হাফেজ বলবে, আল্লাহ জান্নাতে যাব, চলো। জান্নাতের দরজায় গিয়ে হাফেজ বেরেক হয়ে যাবে। আল্লাহ জিজ্ঞাসা করবে, হাফেজ কেন দাঁড়াইলা, জান্নাতে যাও না, কারণটা কি? হাফেজ বলবে, মালিক আমি যদি একাই জান্নাতে যাই তাহলে আমার জলম দুখুনি মায়ের সঙ্গে তো আমি নেমক হারামি হয়ে যাবে, আমার পরম শ্রদ্ধা আব্বা জানের সাথে তো আমার বেঈমানি হয়ে যাবে, আল্লাহ আমার বাবাকে না নিয়ে আমি জান্নাতে যাব না, আল্লাহ আমার মাকে না নিয়ে আমি জান্নাতে যাব না। আল্লাহ বলবে, জিবরাইল কোথায়, দৌড় দাও, এ হাফেজ তার মা বাবা ছাড়া জান্নাত যাবে না। জিবরাইল খুঁজা মা বাবা জান্নাতে জ্বলতাছে, জিবরাইল খুঁজা লিয়া মা বাবারে তাড়াতাড়ি হাফেজের সামনে হাজির। সুবহানাল্লাহ, বাড়ি যা বলিয়েন হাজির। আল্লাহ কয়, হাফেজ এবার জান্নাতে যাও। হাফেজ আবার বাহানা ধরবে, আল্লাহ মা বাবারে দিলা, দাদা দাদিটা কি অপরাধ করলো, দাদু কত কষ্ট করে খানা উবাইতো, দাদু কত কষ্ট করে আমারে বাড়ির থেকে খানা দিয়ে আসতো, পকেটে টাকা নাই, মাদ্রাসার পাশ দিয়ে বাজার যাইতে, এরপরও ডাক দিয়া দুইটা টাকা পকেটে ঢুকায়া দিত কিছু খাওয়ার জন্য, ওই দাদুটারে না নিয়া কেমনে জান্নাতে যাই? আল্লাহ কয়, জিবরাইল তার দাদারে আইনা দাও, কারণ আমি তো ওয়াদা করছি যার সিনায় কোরআন তারে জাহান্নামে দেব না। চিৎকার মেলে কোন সুবহানাল্লাহ। এবার দাদারে দিবে, হাফেজ আবার তাল বাহানা শুরু, যাব না, দাদিকে দেন, কষ্ট করে খাওয়াইছে, মা পিটাইছে, দাদির বাড়িতে গিয়ে খাইছি, মায়ে খানা দেয় নাই, দাদির বাড়ি যেয়ে খাইছি, দাদিটারে না নিয়ে জান্নাতে যাব না। আল্লাহ কয়, জিবরাইল কি করবা নাসর বান্দা, দাও দাও দাও, তার দাদিটারও আইনা দাও, দাদিটারও আইনা দিবি। আল্লাহ কয়, ওই হাফেজ এবার তো আর কোনো চাওয়া নাই, যাও। হাফেজ কয়, আমার লজিং মাস্টারটা ওর অপরাধ, যার বাড়িতে থাইকা খানা খাইলাম, যে আমারে লজিং খাওয়াইলো, যার বাড়িতে খাইয়া মাগরিবের পরে সবক মুখস্থ করলাম, ভোর রাত্রে ওস্তাদের পিটানি খাইয়া যে সবক শুনাইলাম, যার খাইয়া রক্ত মাংস তৈরি হলো, এ আবার কি অপরাধ করলো, এটারে দেন, এটারে না নিয়ে যাব না। আল্লাহ কয়, জিবরাইল দাও, সেটারও দিবি। কয়, লজিং মাস্টার নির অপরাধ কি, সেটারও দাও। তাল বাহানার শেষ নাই, চাচারে দেন, চাচিরে দেন, ফুফারে দেন, ফুফুরে দেন, মামারে দেন, মামিরে দেন, পাড়ার মহল্লা বন্ধু বান্ধব যা আছে দেন। একটার একটা দিতে দিতে আল্লাহ এক পর্যায়ে ঘোষণা দিয়া কবে, জিবরাইল তারে ক যারে যারে মন চাই নিয়ে জান্নাতে যাও।
আল্লাহ ডাক দিয়া কবে, হাফেজ, তোমার দুই চোখের নজর যত দূরে যায় ততগুলা জাহান্নামীরে নিয়ে তুমি জান্নাতে ঢুকে যাও। আর একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ও ভাইজান, ছেলে না থাকলে নিজের ছোট ভাই, ছোট ভাই না থাকলে নিজের সন্তান, সন্তান না থাকলে ভাতিজা, ভাতিজা না থাকলে পাড়ার প্রতিবেশী, তাও না পারলে এই মাদ্রাসার একটা ছাত্রের লজিং নিয়ে খাওয়ান, 2-4-500 টাকা মাদ্রাসায় দান করেন, সন্তান দিয়া মাদ্রাসায় নুসরত করেন, নিজের কলিজার টুকরা সন্তানটারে মাদ্রাসায় দিয়া দেন। দেখবেন এই সন্তানটা আপনারে না নিয়ে কশিম কালো জান্নাতে যাবে না ইনশাআল্লাহ। শুধু কি তাই, দুনিয়াতেও ফসল পাইতে থাকবেন। আপনার সাকরা শুরু হয়ে যাবে, সাকরাতুল মউত শুরু হয়ে যাবে। আপনার আজরাইল আপনার কাছে হাজির, মৃত্যুর জন্য ছটফট করতেছেন। আপনার এক সন্তান ডাক্তার, বড় ডিগ্রিধারী, ও সন্তান ওই মুহূর্তে আপনার কোনো উপকারে আসবে না। আর এক সন্তান ব্যারিস্টার, অনেক বড় ডিগ্রিধারী, ওটাও আপনার কোনো উপকারে আসবে না। আরেক সন্তান বড় চাকরিজীবী, সেটাও আপনার কোনো উপকারে আসবে না। দেখবেন আপনার ওই যে দুষ্ট ছোট ছেলেটারে মাদ্রাসায় দিছিলেন, এটা আপনার যখন সাকরাত শুরু হয়ে যাবে, আজরাইল যখন আপনার পাশে এসে হাজির হয়ে যাবে, ওই ছোট ছেলেটা দেখবে বড় ভাই দৌড়াইতেছে ডাক্তারের কাছে, ছোট বড় মেজো ভাই টাকা হিসাব করতেছে, 3 নাম্বার ভাই বাবার সুস্থতার জন্য এদিক সেদিক দৌড়াইতেছে। কিন্তু ওই যে আপনার দুষ্ট ছোট বাচ্চারা যেটারে হেফজখানায় পড়াইছেন, নুরানি মক্তবে পড়াইছেন, মাদ্রাসায় পড়াইছেন, এটা কি করবে? এটা ডাক্তারও খুঁজতে যাবে না, এটা টাকাও গুনতে পারবে না, এটা ধন সম্পদেরও হিসাব নিবে না। এটা আস্তে করে টিউবওয়েলের পারে যাবে, উজুখানায় যেয়ে আস্তে করে উজু বানাইয়া কোরআনে কারিমটা হাতের মধ্যে নিয়া বাবার কানের পাশে বসবে, আর বাবার পাশে বৈশা সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করতে থাকবে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহ ডাক দিয়া বলবে, জিবরাইল তাকা দেখো, তার বড় সন্তান ডাক্তারের পিছনে দৌড়ায়, মেজ সন্তান অমুকের পিছনে দৌড়ায়, আর এক টাকাওয়ালা টাকাওয়ালার পিছনে দৌড়ায়। আ জিবরাইল তাকা দেখো, ওই যে ছোট সন্তানটা যার জ্বালায় মা দুই লোকমা খানা ঠিক মতো খাইতে পারে নাই, পাড়া প্রতিবেশী চাচা চাচি দাদিরা যার জ্বালায় ঠিক থাকতে পারতো না, ঘরের জিনিস বাইরে বিক্রি করে ফেলতো। দেখছো রে, ওই ছোট দুষ্ট ছেলেটা মক্তবে গিয়া ওস্তাদে শিখাইছে আলিফ, ওস্তাদে শিখাইছে বা, ওস্তাদে শিখাইছে ও সন্তান। বাবার যখন সাকারাত শুরু হয়ে যাবে, কোরআনে কারিমটা হাতের মধ্যে নিয়া সূরাতুল ইয়াসিন বাবার কানের পাশে তেলাওয়াত করিবা। ওই যে দেখো ওস্তাদের কথা ফলো কইরা কোরআনে কারীমের সূরাতুল ইয়াসিনের তেলাওয়াত শুরু করছে। অনেক সন্তান কোরআনে কারীমের তেলাওয়াত করতে পারে না, কিন্তু বাড়ির মধ্যে কি বল মাদ্রাসায় মুক্তবে ভর্তি হইছে, ওস্তাদে কায়দা পড়াইছে, কায়দা আলিফ পড়াইছে, বা পড়াইছে, তা পড়াইছে। ওই সন্তানটা আপনার অবস্থা দেখা, আপনার ছটপট দেখা আপনারে টাকা দিতে পারবে না, ডাক্তার আনতে পারবে না, কিন্তু ওই সন্তানটা দৌড় দিবে যে তখতায় দেখবে একটা কায়দা, কায়দাটা সাথে করে নিয়ে আসে, বাবার পাশে দাঁড়াবে, বাবার পাশে বিছানায় বাবার কানের পাশে দাঁড়াবে, বাবার বিছানায় বালিশের কাছে বৈশা ওস্তাদের শিখানো আলিফ পড়বে, বা পড়তে থাকবে, তা পড়তে থাকবে। আল্লাহ বলে, জিবরাইল, আমার রুহ কবজ করা ফেরেশতা আজরাইল রে জানাও, এটা আমার বড় আদরের বান্দা, সন্তানটারে কি বল মাদ্রাসায় পাঠাইছে, হাফেজে কোরআন বানাইতে পারে নাই, কিন্তু তাকায়া দেখো ওই ছোট্ট সন্তানটা মক্তবের কায়দা নিয়া বাবার পাশে আলিফ তেলাওয়াত করে, বা তেলাওয়াত করে, সা পড়তে থাকে, আরবি 29টা অক্ষর পড়তে থাকে। ও জিবরাইল, তুমি আমার ফেরেশতা আজরাইলকে বলো রে, ও যেন আমার এই তলবে এলেমের বাবার রুহটা আসানের সাথে কবজ করে। বলেন সুবহানাল্লাহ। জিবরাইলের 600 ডানা, 600 ডানা মেরে দৌড় মারবে জমিনে। আয়েশা বলবে, ভাই আজরাইল, আল্লাহ পাঠা দিল, কি সংবাদ বলেন? ওই যে দেখো 5 বছরের সন্তান কি বল মক্তবে গেছে, আলিফ বা তা মাত্র শিখছে, ওস্তাদে বিসমিল্লাহ শিখা দিছে। দেখো না বাবা মারা যায়, কিছুই করতে পারে না, কিন্তু বাবার সামনে বিসমিল্লাহির রহমানির রহিমের তেলাওয়াত করি। জিবরাইল বলে, ভাই আজরাইল, আল্লাহ আমারে পাঠাইলো ওই বিসমিল্লাহির রহমানির রহিমের তেলাওয়াতের উসিলায় আমার ওই বান্দার রুহু যেন সহজ আর আসান করে কবজ করা হয়।
দেবেননি একটা সন্তান রে মাদ্রাসায়? দিবেননি ইনশাল্লাহ? শুধু তাই নয়, জাহান্নামের ফায়সালা হয়ে যাবে বাজার, জাহান্নামে দৌড়াবো আপনি আর আমি, পিছন থেকে হাফেজ টান দিয়া বলবে, বাবা কোথায় যান? আমারে আল্লাহ জান্নাত দিবে, আপনারে না নিয়া জান্নাতে যাব না। কে কে চান যে আমি আমার সন্তানটারে মাদ্রাসায় দিয়া পড়াবো? এই যে বাড়ির পাশে মাদ্রাসা, কত সুন্দর বিসমিল্লাহ লেখা দিল। ও বাজান, আমরা এখানে অনেক আছি, বিসমিল্লাহ লিখতে পারি না, আছি না? এটা তো দূরের কথা, বিসমিল্লাহ সহি করে পড়তেও পারি না, আছি না? এই যে ছোট বাচ্চাটা কত সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম লিখলো, আমরা কি চাই না আমার ঘরের ছোট্ট বাচ্চাটাও এত সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম লেখুক? আমরা কি চাই না? আপনার আমার শেষ বিচার, আপনার আমার জিন্দেগির শেষ হায়াত যখন মউত হয়ে যাবে, আপনার বিবি বলবে তাড়াতাড়ি সরাও, ডাক্তার ছেলে কবে দেরি করো না, তাড়াতাড়ি নাও। জানাজার নামাজ উপস্থিত হয়ে গেল, কে পড়াবে জানাজা? আপনার চার সন্তানের কোনো সন্তান আগাইতেছে না, কিন্তু একটা সন্তান মাত্র 9-10 বছর বালেগ হয়েছে মাত্র, এটা হেফজখানায় পড়ে, এটা দৌড় দিয়ে ইমাম সাহেবের আগে গেছে, হুজুর আমি আমার বাবার জানাজাটা পড়াবো, একটু দয়া করে অনুমতি দেন। ইমাম সাহেব পড়াবে, আল্লাহু আকবার তাকবীর দিয়া দিবে, কোনো অনুভূতি নাই। কিন্তু সন্তান যখন আপনার আমার জানাজা নিয়ে দাঁড়াবে, সন্তানের চোখের পানি গড়া গড়া জমিনে পড়তে থাকবে। হায়রে কলিজার টুকরা বাবা, আমার জন্য দুনিয়াতে এমন কোনো কষ্ট নাই করে নাই, এই বাবা আমার সামনে হাজির। মালিক, শেষ পর্যন্ত আমার বাবার জানাজা ছাড়া দিতে পারলাম না। মালিক গো, আমার বাবার লাশটাকে কবরে রাখার সাথে জান্নাত বানা দিও। আল্লাহ বলেন, হাফেজ তুমি দোয়া করছো, তোমার দোয়া কি আর ফেরত দিতে পারি? তোমার দোয়া তো ফেরত দিতে আমি লজ্জা পাই। ও হাফেজ, যাও যাও যাও, কবরে রাখার সাথে তোমার বাবার কবর জান্নাত বানা দিলাম। ভাইজান, লম্বা নয়, অনেক কথা ছিল, সময় বড় সংকীর্ণ। এজন্য এই যে মাদ্রাসাটা অনেক কষ্ট করে এক দুইজন হুজুর আছেন, অনেক কষ্ট করেন, আপনাদের দান সদকা করবেন। আপনারা বিশেষ করে আপনার কলিজার টুকরা সন্তানটা দিয়া এই মাদ্রাসায় পার্শ্ববর্তী যারা আছেন তারা আপনার কলিজার টুকরা সন্তানটা দিয়া নুসরত করবেন তো ইনশাআল্লাহ। হুজুররা কখনো আপনার দ্বারে গেলে খালি হাতে ফিরাবেন না তো ইনশাআল্লাহ, কিছু না কিছু দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন।